এই বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর হলো? জি, 54 বছর হলো। 54 বছরে বাংলাদেশ তিনটি দল শাসন করেছে। কয়টা দল শাসন করেছে? এক দল যারা এই যে পালায় গেলেন, যাদেরকে আমরা বলেছি ফেসিবাদী সরকার। এই ফেসিবাদী সরকারের আমলে জামাত শিবির সবচাইতে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছে। এই ফেসিবাদী সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশের বিরোধী দলের হাজার হাজার নেতা কর্মীকে ক্রসফায়ারের নামে, আয়নাঘরের নামে, গুম করার নামে নির্বিচারে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, আয়নাঘরে নেওয়া হয়েছে। বছরের পর বছর অনেক নেতা কর্মীকে কারাবন্দী জীবন যাপন করতে হয়েছে। এক্ষেত্রে সবচাইতে জুলুম নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। এত জুলুম নির্যাতন আর কার উপর করা হয় নাই। যে দলের প্রধান এ উপমহাদেশের অন্যতম রাজনীতিবিদ, এ উপমহাদেশের অন্যতম প্রধান আলেম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, দুর্নীতিমুক্ত মন্ত্রী শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী সহ জামাতের 11 জন কেন্দ্রীয় নেতা, সিনিয়র নেতাকে হয় বিচারের নামে নাটক মঞ্চস্থ করে মিথ্যা সাক্ষী দিয়ে নাটক মঞ্চস্থ করে ফাঁসিতে ঝুলে হত্যা করা হয়েছে।